আজকে আমি একজনকে ভালোবাসি, কালকে আরেকজনকে, পরশু অন্য কাউকে। এটা আর যাই হোক ভালোবাসা নয়। ভালোবাসায় রাগ থাকবে, কষ্ট থাকবে, অভিমান থাকবে, ভুল বোঝাবুঝি থাকবে, ঝগড়াও থাকবে। কিন্তু প্রতিটা ঝগড়ার সেই কথা না বলার মুহূর্তগুলোতেও ভালোবাসার মানুষটার কাছে ফিরে যাওয়ার একটা অদম্য আকাঙ্ক্ষাও থাকবে। এমনই এক ভাবনা নিয়ে এক কলেজ পড়ুয়া ছেলে তার রেগে থাকা প্রেমিকার রাগ ভাঙানোর জন্যই বলতে পারো একটা অভিমানী চিঠিতে লিখছে, আমি চলে যাব তোমায় ছেড়ে দূর আকাশে, চলে যাব সুনীল সাগর তীরে কোনো দূর প্রদেশে। যখন স্বপ্নগুলো স্মৃতির চাদরে মুখ ঢেকে একবিংশ শতাব্দীর আরো এক ব্যর্থ প্রেমের কথা শোনাবে, তখন হাজার মাইল দূরে কোনো জনস্রোতে হারিয়ে যাব আমি। হয়তোবা কোনো বৃষ্টি ভেজা রাস্তায় হেঁটে যাব একলা পায়ে। ভেজা মাটির সোঁদা গন্ধ বুকে ভরে আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব কোনো দূর জগতে। যখন দিনের আলো চলে যাবে তার শান্ত নীড়ে, সাঁঝের প্রদীপ যখন জেগে উঠবে কাঁপা শরীরে, ঝিঝিদের ডাকে আর বাতাসের গানে যখন গভীর হবে অন্ধকার, তখন এই পৃথিবীর কোনো এক নির্জন কোণে বসে তারাদের চোখে চোখ রেখে আমি বিলীন হয়ে যাব আমিতে। ঢেউ হয়ে তোমায় ভাসিয়ে হারিয়ে যাব আমি সময় সাগরে। তোমরাও যদি কেউ ওই কলেজ পড়ুয়া ছেলের মতো নিজের প্রেমিকার রাগ ভাঙাতে কবিতা লিখে থাকো কখনো, তো কমেন্ট বক্সে জানাও।